উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি যেন এক অদ্ভুত নীরবতায় ডুবে আছে। বাইরের গাছের পাতাও যেন থমকে গেছে, বাতাস থেমে গেছে, পাখিরাও চুপ। ঠাকুরবাড়ির ভিতরে শোবার ঘরে শুয়ে আছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। শরীর ভেঙে পড়েছে, কিন্তু চোখে এখনো গভীর আলো। পাশে বসে আছে ছোট নাতনি ইলা। সে ফিসফিস করে বলে, ঠাকুরদা, তুমি যাবে? কবিগুরু মৃদু হেসে বললেন, ইলা, আমি তো থাকবই, গানে, কবিতায়, আলো আর বাতাসে। কিছুক্ষণ চুপচাপ কাটে। পিছনের জানলা দিয়ে শেষ বিকেলের রোদ এসে পড়ে কবির মুখে। সেই আলোয় যেন তার মুখে এক আশ্চর্য শান্তি। একসময় কবিগুরুর চোখ ধীরে ধীরে বুজে আসে, সময় থেমে যায়, বাইরের বটগাছের পাখিরা উড়ে যায় নিরবধি আকাশে, কিন্তু তার শব্দেরা থেকে যায়। মরণ রে তুহু মম শ্যাম সমান। আজও সাতই আগস্ট এলে বাংলার আকাশে যেন এক বিষণ্ণ ধ্বনি বাজে।
এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
কবিগুরু চলে গেছেন, কিন্তু তিনি রয়েছেন চিরজীবী হয়ে।